মামা, আমি মামার বাড়ি যাচ্ছি।
এই স্নিগ্ধা, স্নিগ্ধা শুনো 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 শুনো, এই তুমি তো ব্যাগ নিয়ে গেলে না, ব্যাগটা তো নিয়ে যাবে, এই নাও ব্যাগ। স্নিগ্ধা শুনো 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 স্নিগ্ধা,
কি হলো? হ্যাঁ,
জুতো তো নিলে না, জুতো তো পায়ে দিবে, জুতোটা তো নাও, এই নাও তোমার জুতো, এই নাও তোমার জুতো। খালি পায়ে কি কেউ মামার বাড়ি যায়? এই যে হ্যাঁ, জুতো পায়ে দিয়ে সুন্দর করে মামার বাড়ি যেতে হয়। হ্যাঁ এবার যাও তুমি মামার বাড়িতে, ঠিক আছে? এই স্নিগ্ধা শুনো শুনো শুনো,
আবার কি হলো?
এই যে টাকা তো নিলে না, টাকা নিয়ে যাও। স্নিগ্ধা শুনো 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 শুনো,
আমি যাবো না, খালি টাকা কি করে।
হয়েছে স্নিগ্ধা, কান্না করছো কেন?
আমার শ্বশুর আমার তো খেয়ে নিচ্ছে, আমার সব শসা খেয়ে নেবে।
হ্যাঁ স্নিগ্ধা,
আমি আজকে ডান্স করবো।
তাই কোথায় দেখি? হ্যাঁ
ওই তো।
হ্যাঁ তাই তো দেখতে পাচ্ছি, খুব সুন্দর ডান্স করছো তুমি আর গরিলা, ডান্স করো করো।
হ্যাঁ, ওয়াও, কি সুন্দর চলো চলো আঙ্কেল, আঙ্কেল আন করো।
Oh, no, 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 no.
আরে আঙ্কেল, তুমি পড়ে গেলে, ভাগো ভাগো।
স্নিগ্ধা, স্নিগ্ধা তুমি কান্না করছো কেন বাবা?
দেখো না মা, মা আমার সব মাংকি বিস্কুটটা খেয়ে নিল, কলা বিস্কুট।
তাই মাংকিটা তুমি সত্যিই তো, ওই দেখো তা মাংকি সব খেয়ে নিল, তাড়িয়ে দাও তুমি।
হুস, চলে আসছে।
স্নিগ্ধা কি খাচ্ছ?
হুম হুম আমি হলে ললিপপ।
কি খাচ্ছ? ললিপপ।
দেখো মা, আমি গাড়ি চালাই।
সুন্দর লাগছে তোমাকে। তুমি কি খাচ্ছ মা?
আমি ওয়াটারমেলন,
ওয়াটারমেলন কি বাবা?
ওয়াটারমেলন তরমুজ।
তরমুজ খাচ্ছ?
হ্যাঁ না, আমার তরমুজ খেতে খুব ভালো লাগে।
তাই তোমার তরমুজ খেতে ভালো লাগে? তাহলে এ হাতে কি খাচ্ছ? দুই হাতে দুইটা নিয়েছ?
এর হাতে পিয়ে দেখাচ্ছি।
পেয়ারা খাচ্ছ? দুই হাতে দুইটা নিয়ে খেতে হয় নাকি একটা একটা করে খেতে হয়?
দেখো ও খাচ্ছে।
তরমুজ খাচ্ছে?
মেয়ের জুস খাচ্ছে এজন্য। আমি গাড়ি চালাবো, নিচে চলো।
গাড়িতে চালাবে? আচ্ছা চলো চলো। গাড়ি চালাতে এসে স্নিগ্ধা তোমার এখন কেমন লাগছে?
মা, আমার কাছে ভালো লাগছে আমাকে গাড়ি চালাতে।
আসো আবার। চালাও চালাও, জোরে চালাও।
মা মা ওখানে একটা বিড়াল বেঁধে রাখছে, আমি বিড়ালটার কাছে যাব।
চলো চলো দেখি বিড়ালটা কি করে।
দেখো মা, বিড়ালটা একা একা কেন খেলা করছে।
হ্যাঁ ঠিক বলেছ, ও তো একা একাই খেলছে, আমাদেরকে দেখেও খুঁজতেছে যে এটা কিভাবে বেঁধে রাখছে, এটাও খোলার চেষ্টা করতেছে, বুঝছো? আহারে বেচারা বিড়ালটা কেমনি তাকাই আছে দেখো।
মা, বিড়ালটাকে বাসায় নিয়ে চলো।
এটা আমাদের বিড়াল।
মা মা দেখো,
কি দেখি তো।
ওরে বাবা রে।